রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আমার ইউটিউব চ্যানেলের প্রোগ্রাম জনমতামতের আজকের পর্বে। গত 1.5 বছর যাবৎ ফিলিস্তিনের গাজাতে দখলদার ইসরায়েলিদের আগ্রাসন দেখতে পাচ্ছি এবং তার পাশাপাশি এই 1.5 সপ্তাহ যাবৎ ইরান ইসরায়েল যুদ্ধ চলতেছে। ইতোমধ্যে এই যুদ্ধের যেই পরিস্থিতি আমরা দেখেছি সম্প্রতি, যে গত 22শে জুন ভোরের আগে আমেরিকা মানে ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট আমেরিকার ট্রাম্প সে ইরানের ইস্পাহান এবং নাতানজ সহ তিনটি অঞ্চলের পরমাণু কেন্দ্রে সে কিছু ড্রোন হামলা আক্রমণ চালিয়েছিল, কিছু অল্প কয়েকটা। তার জবাবে আমরা দেখেছি যে গত 23শে জুন সোমবার রাতে যে ইরান এটার পাল্টা জবাবে পার্শ্ববর্তী দেশ ইরাক এবং কাতারের মার্কিন সেনা ঘাঁটিতে কিছু কিছু আক্রমণ চালিয়েছিল, ঠিক যেমনটা 2020 সালে কাসেম সোলাইমানির মৃত্যুর পরে যেমনটা হয়েছিল। এটা নিয়ে অনেকে একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। আবার এখন সম্প্রতি দেখছি যে ট্রাম্প একটা যুদ্ধবিরতির প্রস্তাব দিচ্ছে। এই বিষয়টা নিয়ে আজকে কিছু কথা বলবো। আমি এখন আছি বাংলাদেশ ইসলাম বিশ্ববিদ্যালয় বিআইইউতে। সাম্প্রতিক সময় আমরা দেখতেছি যে এই 1.5 বছর যাবৎ ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলিদের আগ্রাসন চলতেছে এবং এই যে এই কয়েকদিন যাবৎ ইরান ইসরায়েল যুদ্ধ চলতেছে। আচ্ছা, কি মনে করেন ইরানে আমরা এই যে দেখতেছি ইরানের বর্তমান সরকার, সেনা, তার যে সেনাবাহিনী আইআরজিসি, তারা ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। এখন শুনতেছি ইসরায়েল নাকি এবং সম্ভবত আমেরিকার ট্রাম্পও নাকি ইরানের যে বর্তমান সরকার, রাষ্ট্র ব্যবস্থা যেটা ইসলামী প্রজাতন্ত্র, সেটাকে সে উৎখাত করার জন্য এবং ইসরায়েল এর মধ্যে ইরানের যে পতিত যে রাজার ছেলে প্রিন্স রেজা পাহলভি, তাকে ক্ষমতায় বসানোর জন্য প্ল্যান করতেছে। কি মনে করেন এই বিষয়ে আপনি?
এ বিষয়ে আসলে আমার এতটা ধারণা নেই, আমি এ বিষয়ে অল্প জানি। তবে যতটুকু দেখতেছি তা হচ্ছে বর্তমান মুসলিম সাম্রাজ্যকে, মুসলিম আধিপত্য যারা মুসলিম সাম্রাজ্যের আছে তাদেরকে ইহুদিরা, খ্রিস্টানরা, নাসারারা হেয় প্রতিপন্ন করতেছে, অনেক বেশি নির্যাতন করতেছে, নিপীড়িত করতেছে। এবং যারা মুসলিম বড় বড় দেশগুলো তারা আপনার ঠিক মতো সাপোর্ট করতেছে না।
সৌদি আমিরাত,
হ্যাঁ, সৌদি আমিরাত বা আরব যেই কান্ট্রিগুলো, সকলের আমরা ইয়ে সমর্থন
মিশর আর কি মনে করেন এই যে এখন ট্রাম্প যুদ্ধবিরতির প্রস্তাব দিচ্ছে, এই যুদ্ধবিরতির প্রস্তাবে ফিলিস্তিনের গাজাকে অন্তর্ভুক্ত করা উচিত কিনা ইরানের পাশাপাশি?
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। এই যে আমরা দেখতেছি গত 1.5 বছর যাবৎ ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলিদের আগ্রাসন চলতেছে, তারপরে যে কয়েকদিন যাবৎ ইরান ইসরায়েল যুদ্ধ চলতেছে, ইরান ইসরায়েল যুদ্ধ একটা নতুন মোড় নিচ্ছে। এই যে ইরানের ইতিমধ্যে আমরা দেখলাম যে ইরানের বর্তমান সরকার, তার যে আয়াতুল্লাহ খামেনি, তার সেনাবাহিনী, তার বিপ্লবী গার্ড আইআরজিসি, তারা ইসরায়েলের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে এবং বর্তমানে আলহামদুলিল্লাহ এখন আমরা দেখতেছি যে ইরান কিছুটা এখন স্বাভাবিক অবস্থা আছে, স্বাভাবিক জীবনযাপন চলতেছে, ইরানের জনগণ ঐক্যবদ্ধ। এখন শুনতেছি আমেরিকা এবং ইসরায়েল নাকি বলে তারা ইরানের বর্তমান যে সরকার, যে বিপ্লবী যে সরকার, রাষ্ট্র ব্যবস্থা অর্থাৎ ইসলামী প্রজাতন্ত্র এবং যে গণতান্ত্রিক সরকার, সেটিকে তারা উৎখাত করে সেই পতিত যে রাজা রেজা পাহলভি, ইসরায়েলের দালাল রেজা পাহলভিকে ক্ষমতায় বসানোর জন্য প্ল্যান করতেছে। এই বিষয়ে আপনারা কি বলবেন?
এ বিষয়ে আমার বলার মতো তেমন কিছু নাই। আমার উস্তাদ ফাহাদ গাজী, সে হলো বলবে, সে এ বিষয়ে বিভিন্ন ধরনের।
আচ্ছা, আপনি কি মনে করেন এই যুদ্ধ ইরান, এখন যে আমরা শুনছি ইরান ইসরায়েল যুদ্ধবিরতি, এই যুদ্ধবিরতিতে ফিলিস্তিনের গাজাকে অন্তর্ভুক্ত করা উচিত কিনা?
আচ্ছা, আপনি কি মনে করতেছেন তাই বলেন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। এই যে আমরা দেখছি গত 1.5 বছর যাবৎ ফিলিস্তিনের গাজাতে দখলদার ইসরায়েলিদের আগ্রাসন চলতেছে এবং ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস, ইসলামিক জিহাদ, PFLP তারা দখলদারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুললেও বর্তমানে গাজার 70% দখলদারদের আন্ডারে চলে গিয়েছে এবং তারা কিছু আইএসের কিছু গুন্ডা পান্ডাদেরকে তারা, যেমন ইয়াসির আবু শাবাব, তার পপুলার ফোর্সকে তারা গাজাতে তারা ক্ষমতায় বসিয়েছে, তাদেরকে ক্ষমতায় বসানোর প্ল্যান করতেছে এবং তারা যে ফিলিস্তিনের ত্রাণবাহী পরিবহন তারা লুটপাট করতেছে এই আবু শাবাবকে দিয়ে। এখন আবার আমরা দেখছি পাশাপাশি যে ইরান ইসরায়েল যুদ্ধ চলতেছে, এখন মাশাআল্লাহ ইরানের যে সরকার, সর্বোচ্চ ধর্মীয় নেতা, তার সেনাবাহিনী এবং বিপ্লবী গার্ড IRGC, তারা সবাই ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে এবং এখন বলা চলে আলহামদুলিল্লাহ ইরানের পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক আছে, ইরানের জনগণ ঐক্যবদ্ধ। আবার এই দিক থেকে শুনতেছি যে ইসরায়েলের যে বর্তমান শাসক গোষ্ঠী এবং আমেরিকার ট্রাম্প, তারা ইরানের যে বর্তমান সরকার, ইসলামী প্রজাতন্ত্র যে রাষ্ট্র ব্যবস্থা, সেটাকে তারা উৎখাত করে এই পতিত যে রাজা পহলবির ছেলেকে তারা ক্ষমতা বসানোর প্ল্যান করতেছে। এই বিষয়ে আপনার মন্তব্যটা কি? প্রথমে গাজা বিষয়ে।
না, যত করে আল্লাহ পাক গাজাকে হেফাজত করুক এবং গাজার যে ন্যাক উদ্দেশ্য এটা আল্লাহ পাক পুরা করে দেয়। আর ইরানের যে মিশন এটা যেন তাদেরকে সফলতা এনে দেয়।
আর ইরানের যে সরকার উৎখাতের যে প্ল্যান করতেছে, এটা বিষয়ে আপনার মন্তব্যটা কি? সরকার উৎখাতের,
না, এটা তো ঠিক হবে না।
এই যে খামেনিকে তারা উৎখাত করতে চায়, জনগণ বিপ্লব করছে 1979 সালে।
হ্যাঁ, এটা তো ঠিক হবে না। এটা যারা যারা এই কূটনীতিক চাল ছাড়তেছে ওরা ধ্বংস হবে, কারণ মিথ্যার তো কোনো উন্নতি নাই, মিথ্যার ধ্বংস হবে।
হুম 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 আসসালামু আলাইকুম, কেমন আছেন?
একমাত্র সত্যি হইলে ইয়া জয় জয়কার, ঠিক না? এই আর কি।
ও আচ্ছা, কথা বলবেন আর কি। যারা এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।